আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। গাছ আছে, বড় হয়েছে, কিন্তু ফুল বা ফল আসছে না, এই সমস্যায় অনেকেই পড়ে থাকেন। এই সমস্যার প্রধান কারণ কি এবং এই সমস্যা থেকে কিভাবে সমাধান পাবেন, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। গাছে ফুল এবং ফল দেয় না, এই সমস্যার কারণ কি এবং এই সমস্যা থেকে সমাধানের উপায় কি। প্রিয় দর্শক, গাছে পর্যাপ্ত রোদ না পাওয়া, ফুল ফল ধরতে হলে গাছের রোজ চার থেকে ছয় ঘন্টা রোদ দরকার। ছায়া জায়গায় রাখলে গাছ পাতা বাড়ায় কিন্তু ফুল নয়। তারপরে শুধু নাইট্রোজেন সার দিলে পাতা বাড়ে, তবে ফুল নয়। আপনি যদি শুধু পাতা বাড়ানোর সার দেন তবে গাছে পাতাই দেবে। ফুল বা ফল পেতে হলে ফসফরাস ও পটাশ ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে গাছে নিয়মিত ছাঁটাই না করা, মরা ডাল বেশি ঘন পাতা কেটে না দিলে গাছ নতুন নতুন ফুল বের করতে পারে না। তাই আমাদের সবার উচিত নিয়মিত গাছ হালকা ছাঁটাই করে দেওয়া। তারপরে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পোকামাকড় বা রোগে আক্রান্ত হওয়া। গাছে পোকা বা ছত্রাক আক্রমণ করলে গাছ ফুল ধরিয়ে ঝরিয়ে ফেলে। এই সমস্যা সমাধানের জন্য নিমতৈল বা জৈব স্প্রে ব্যবহার করুন। তারপর হচ্ছে সময় মতো পানি ও সার না দেওয়া। ফুলের সময় গাছ বেশি শক্ত চায়, তাই পানি ও তরল সার ঠিক সময় দিলে গাছ ফুল ধরে রাখতে সাহায্য করে এবং এগুলো না দিলে অনেক সময় দেখা যায় গাছের ফুল ঝরে পড়ে। প্রিয় দর্শক, ভিডিওতে বলা এই পাঁচটি কারণ আপনার গাছে লক্ষ্য করলে এখনই এই সমস্যার সমাধান করুন, তা না হলে আপনার গাছে পর্যাপ্ত পরিমাণ ফুল ও ফল থাকবে না। প্রিয় দর্শক, জৈব সার সহ গার্ডেনিং রিলেটেড যে কোনো প্রোডাক্ট এখন থেকে পেয়ে যাবেন আমাদের Siraj Tech-এ। অর্ডার করতে ভিজিট করুন আমাদের অনলাইন ওয়েবসাইট অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ।